প্রিয় ভাইরা, আগামীর বাংলাদেশটি কীরকম হবে, আমরা কীরকম দেখতে চাই? বিগত দিনের মতো নৈরাজ্যকর পরিস্থিতি দেখতে চাই? আমরা কি এই বাংলাদেশকে একটি অগণতান্ত্রিক পরিবেশে একটি ফ্যাসিস্ট বা স্বৈরাচারের এই শাসন ব্যবস্থা দেখতে চাই, নাকি একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, যেই জায়গায় মুক্ত আবহাওয়ায় সকলেই যার যার অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো? লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যাতে হয় সেই ব্যাপারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু একদম ছোট শিশু বাচ্চাদেরকে দিয়েই উনি শুরু করেছিলেন। এই যে আজকে নতুন করি আয়োজন করতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শিশু বাচ্চা থেকেই প্রতিভাকে বের করে আনার যে একটা প্রচেষ্টা, এটা কিন্তু বিএনপির ক্ষেত্রেই রয়েছে। আমাদের টাঙ্গাইলের এক শিশু তৃতীয় শ্রেণীতে পড়ে, নতুন করিতে চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল আমি প্রেয়সী চক্রবর্তী, গতকাল আমি গিয়েছিলাম, আকুর ঠাকুর পাড়ারই সন্তান, আমি যেই পাড়াতে বড় হয়েছি সেই মাটিরই সন্তান। আমরা উৎসাহ দেওয়ার জন্য এই মাহমুদুল হক শানু সহ নেতৃবৃন্দ আমরা গিয়েছিলাম। আমাদেরকে যার যার প্রতিভা বিকাশ ঘটানোর ক্ষেত্রে আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে সবার ক্ষেত্রেই। আগামী দিনে আমরা যদি এই টাঙ্গাইলকে গড়ে তুলতে চাই, একটি আধুনিক টাঙ্গাইল গড়ে তুলতে চাই, তাহলে কোন সরকার এই পরিবেশ দিতে পারে, কোন সরকারের সদিচ্ছা আছে? বিগত দিনে আমরা কিন্তু দেখেছি যারাই এই দেশটাকে শাসন করেছে বিগত দিনে বিএনপি ছাড়া সকলেই গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে তারা বাধাগ্রস্ত করেছে এবং মানুষের অধিকার হরণ করেছে, মানুষের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। যে কয়টি দলই এ পর্যন্ত ক্ষমতায় ছিলেন, এক্সেপ্ট বিএনপি বাদ দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি যারা গণতন্ত্রকে লালন করেছে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেছে। আওয়ামী লীগ শেখ মুজিব বাকশাল করে মানুষের অধিকারকে হরণ করেছেন। শেখ হাসিনা নিজেই ফ্যাসিবাদ কায়েম করেছেন, মানুষের উপরে গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছেন। স্বৈরাচার এরশাদ নিজেই স্বৈরাচারী কায়দায় দেশ চালিয়ে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছেন এবং আমাদের এই টাঙ্গাইলের শহীদ জগলুর রক্তে স্বৈরাচারের বিদায় হয়েছে, বিদায়ের ঘণ্টা বেজেছে।
আরেকটি দল আছে যারা স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশের মানুষের গণহত্যা সহযোগী হিসাবে কাজ করেছে। সেই জন্যই বিএনপি একমাত্র দল যারা গণতন্ত্রকে লালন করে এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচাইতে ভূমিকা পালন করেছেন বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। যতবার এই দেশে গণতন্ত্র হোঁচট খেয়েছে, ততবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশে ফ্যাসিবাদ বিদায় হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, ৭৫-এর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ৯০-এর গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বশেষ ২৪-এর আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার এবং বাংলাদেশ এক অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার থেকে বিচ্ছিন্ন করা যায় না। কাজেই আগামী দিনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কাদেরকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিব। কাজেই আমি মনে করি যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা গণতন্ত্রকে লালন করে, সেই দলকেই, যেটি দেশনায়ক তারেক রহমান বলেছে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। এই দেশটি আমরা সকলে মিলে গড়ে তুলতে হবে, এককভাবে কিন্তু কেউ এই দেশ গড়ে তুলতে পারবে না। যে জন্য দেশনায়ক তারেক রহমান বলেছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আন্দোলন করেছে সকলকে নিয়ে একটি জাতীয় সরকারের কনসেপ্ট উনি দিয়েছেন, সকলকে নিয়ে পথ চলার ঘোষণা দিয়েছেন। আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে যারা টাঙ্গাইলের আছি, আমরা সকলেই এই টাঙ্গাইলকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত একটি নিরাপদ টাঙ্গাইল, আধুনিক টাঙ্গাইল গড়ে তুলব।